জীবন অনেকটা এই রুটির মতো, খুবই সাধারণ কিন্তু প্রয়োজনীয়। সবাই পোলাও কোরমা খেতে চায়, দিন শেষে নুন এবং রুটি দিয়েও কিন্তু পেট ভরে। তেমনই আমরা বড় কিছু পাওয়ার দৌড়ে থাকি, কিন্তু জীবনে আসল সুখ লুকিয়ে থাকে ছোট ছোট জিনিসে। আবার সেই বড় বড় আশা স্বপ্ন যখন পূরণ না হয়, আমরাই আবার ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই। এই রুটির মতোই কিন্তু আমাদের জীবনে অনেক গরম সইতে হয়, অনেক চাপ নিতে হয়। মাঝে মাঝে ভাবি আর পারবো না, কিন্তু এই চাপই আমাদের শক্ত করে তোলে। ঠিক যেমন রুটি ফুলে ওঠে আর নরম হয়। জীবনে সাজানো মশলা না থাকলেও লবণ থাকলেও চলে। অর্থাৎ বড় কিছু না পেলেও যদি জীবনে শান্তি থাকে, ভালোবাসা থাকে, তাহলে জীবন সুন্দর। সবসময় বড় কিছুই খোঁজার দরকার নাই, জীবনে অতিরিক্ত আশা রাখারও দরকার নাই। যা আছে সেটাতেই সন্তুষ্ট থাকলেই তো জীবন সুন্দর। জীবন যেমনই হোক, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকুন, ভালো থাকুন, জীবন উপভোগ করুন, যে কোনো বাস্তবতার সাথে নিজেকে মানিয়ে নিন।